عظم الجزاء সাল্লাম عظم ইমা মুসিবত যত বড় হবে নবী সাল্লা সাল্লাম আরও বলেন যে মুসিবত যত বড় হবে তার প্রতিদানও তত বড়। হবে মুসিবত যত বড় হবে প্রতিদানও তত বড় হবে এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেওয়া হলো যেন আমাদের সবরটা বাড়ে কারণ মানুষের মধ্যে সবর অনেক কম ওয়াইন আল্লাহ ইদ আহাবা কৌম ইহুম যখন আল্লাহ তালা কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষা ফেলেন রাদিয়া ফালাহ রেদা যে ব্যক্তি এই পরীক্ষায় সন্তুষ্ট থাকে তাহলে তার জন্য আল্লাহ সন্তুষ্টি ওমান সাক্ষেতা আর যে ক্ষিপ্ত হয়ে যায় রেগে যায় ফলাহ সখত তাহলে তার জন্য আল্লাহর রাগ যদি কারণ আপনি রাগলেন কিসের উপরে যে এত মুসিবত হলে কেন আসলে আপনি তো আলটিমেটলি আল্লাহর উপরে রেগে গেলেন অতএব যে আল্লাহর উপর রেগে গেল আল্লাহ তার উপর রেগে যাবে আর যে আল্লাহর পর সন্তুষ্ট থাকবে যে আল্লাহ যাই তাক দিলে রেখেছে তাই ঘটল আলহামদুলিল্লাহ আমি যে কোনো বালা মুসিবত মাকরু যে কোনো মন্দ করলেন যাই হোক না কেন আমি আল্লাহর উপর সন্তুষ্টই থাকবো ক্ষিপ্ত হব না তাহলে আল্লাহ তার উপরে সন্তুষ্ট থাকবে এটা একটা হাসান হাদিস আচ্ছা এরপর আরেকটা হাদিস ও আন আবি হুরাইরা রাদি আল্লাহ আনহু আন্না রাসুল আল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম কাল আবু হুরাইরা রাদি আল্লাহ তাল আনহু বলেন যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন লে সে শরীদ ও বিশ্বর যে কাউকে আছাড় দিয়ে কেউ শক্তিশালী হয় না অর্থাৎ কাউকে যেমন কুস্তিগীরের মতো আপনি মাটিতে ফেলে দিলেন এটাই শক্তিশালী হওয়ার আলামত নয় আলাই। বরং শক্তিশালী হচ্ছে ওই ব্যক্তি যে ক্রোধের সময় রাগের সময় নিজেকে সংযত রাখে রাগ দ্বারা সে প্রভাবিত হয় না রাগ করে কোনো কিছু করে ফেলে না বরং নিজেকে সংযত রেখেছে তারপর যখন রাগ চলে গেল তারপরে সে রাগ মুক্ত হয়ে বুদ্ধিবৃত্তিক কাজ করে এই হলো সত্যিকার পালোয়ান সত্যিকার শক্তি শক্তিশালী ব্যক্তি বুখারি মুসলিমের হাদিস ওয়ান সুলাইমান ইবনে সুরদিন সুরাদিন রদিয়াল্লাহ আনহু সুলাইমান রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত কালা কুন্তু জালিসানবী সাল্লাহ আলাইহি আসাল্লাম আমি নবী সাল্লা সাল্লামের সাথে বসা ছিলাম ওরা জুলানে ইয়াস্তাব্বান দুজন ব্যক্তি একজন আরেকজনকে গালিগালাজ করছিল ও আহাদ হুমা কাদ এহমার রাওয়াজ একজনের চোখ লাল হয়ে গেছে গালি শুনে মানে তার তার মুখমণ্ডলটা লাল হয়ে গেছে তাই না এটা তো হয় মানুষ যখন খুব অপমান বোধ করে তখন সেটা তার শরীরের রং পাল্টে দেয় বিশেষ করে এটা সবচেয়ে বেশি বোঝা যায় মুখমণ্ডলের চেহারার পরিবর্তন দেখে ওয়ান্তা জুহু এবং এবং তার ঘাড়ের যে শিরাগুলো আছে ঘাড়ের যে শিরাগুলো আছে সেগুলো ফুলে গেল তার মানে হচ্ছে এর অর্থটা কি অর্থাৎ সেও রেগে মেগে অস্থির মুখ লাল হয়ে গেল আর ঘাড়ের শিরা ফুলে গেল ফকাল রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন রাসুলুল্লা সাল্লাহ সাল্লাম বললেন ইন্নি আল্লা কালিমেতা নিশ্চয়ই আমি এমন একটা কথা জানি এমন একটা বাক্য জানি লাউকা লাহা যদি ওই ব্যক্তি যে এখন রেগে ফেটে যাওয়ার উপক্রম তাই না চোখ মুখ লাল হয়ে গেল ঘাড়ের রক শিরা ফুলে গেলো লৌকা লাহা যদি সে ওই মা ওই বক্তব্যটা বলে আনহুমা ইয়াজিদু তাহলে সে যা অনুভব করলো এই যে তার যে রাগ হলো এটা চলে যাবে লৌকা আলাহ যদি সে বলতো আউ গোবিল্লাহনা শ্যত রাজিম লহাবিন হুমায়াজিদ সে যদি বলে আউ গোবিল্লাহমিনা শেতান রাজিম যে আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আমি আশ্রয় নিলাম বা নিচ্ছি তাহলে সে যে মানে রাগী হয়ে গেল এই রাগ থেকে রাগ তার থেকে চলে যাবে বিনায় ফা উল্লাহু তখন তারা ওই ব্যক্তিকে বললো সাল্লাহ সাল্লাম থেকে হাদিসটা শুনে সাহাবারা ওই ব্যক্তিকে বললো ইন্ নবী সাল্লা সাল্লাম কাল নবী সাল্লা সাল্লাম বলেছেন বিল্লাহি বিাহিবিনা শেতন রাজিম যে বিদায়িত শয়তান থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও আশ্রয় নাও মুত্তাফা কুন আলে বোখারে মুসলিমের হাদিস